এখানে আমাদের যেখানে দেখি যে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে পিতৃত্বকালীন ছুটি না থাকার কারণে মা ও শিশু তাদের স্বাস্থ্যের যখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ থাকে তারা অত্যন্ত সাফার করে। তাই পিতৃত্বকালীন ছুটি আমাদের দেশে হওয়াটা অত্যন্ত আবশ্যক মনে করেই এবং নিজে সাফার করেই আমি এই রিট পিটিশনটি ফাইল করি, যেখানে বিশ্বের ৭৮টির বেশি দেশে ইতিমধ্যে পিতৃত্বকালীন ছুটি আছে। এমনকি আমাদের নেইবারহুড কান্ট্রিগুলো ইন্ডিয়া, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা, সেই দেশগুলোতেও আছে। তো আমাদের দেশে কেন নয়?
পিতৃত্বকালীন ছুটি কেন নয় জানতে চেয়ে হাইকোর্টের রুল, এই সংক্রান্ত একটি প্রতিবেদন সময় টিভি প্রকাশ করে। তবে আশার সংবাদ এই যে দেশে প্রথমবারের মতো শিক্ষা প্রতিষ্ঠানে পিতৃত্বকালীন ছুটি চালু করল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দেশের সব প্রতিষ্ঠানে চাকরিজীবীদের পিতৃত্বকালীন ছুটির নীতিমালা করতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। সম্প্রতি ৬ মাসের এক শিশু এবং তার মায়ের করা রিটের শুনানি নিয়ে মঙ্গলবার ৯ জুলাই বিচারপতি নাইমা হায়দার এবং বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। আদালতে রিটের পক্ষে রিটকারী আইনজীবী ইসরাত হাসান শুনানি করেন আর রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Amit Dasgupta এবং সহকারী অ্যাটর্নি জেনারেল তৌফিক সাজওয়ার পার্থ। গত ৩ জুলাই শিশু নুবাইদ বিন সাদি এবং তার মা সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত হাসান হাইকোর্টে রিটটি দায়ের করেন। এতে দেশের সব প্রতিষ্ঠানে চাকরিজীবীদের পিতৃত্বকালীন ছুটির নীতিমালা করার নির্দেশ চাওয়া হয়। রিটে ক্যাবিনেট সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব, আইন মন্ত্রণালয় সচিব সহ মোট ১১ জনকে বিবাদী করা হয়। রিটে বলা হয়, নবজাতকের যত্নে কেবল মায়ের ভূমিকা মুখ্য, এই ধারণার পরিবর্তন হয়েছে। বাবার ভূমিকাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ঢাকার মতো ব্যস্ত শহরে পরিবারের অন্য সদস্যদের সাহায্য নেয়ার সুযোগ সীমিত। এছাড়াও সিজারিয়ান অপারেশনের মাধ্যমে শিশুর জন্মের হার দেশে অনেক বৃদ্ধি পেয়েছে। এই অপারেশনের পর সুস্থ হতে মায়ের সময় লাগে। এই সময় নবজাতক এবং মায়ের নিবিড় পরিচর্যার প্রয়োজন হয়। পিতৃত্বকালীন ছুটির সুযোগ না থাকায় যারা নতুন বাবা হন তাদের স্ত্রী এবং নবজাতকের দেখাশোনা করার অত্যন্ত কষ্টসাধ্য হয়। প্রতিবেশী দেশ ভারত, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের ৭৮-রও বেশি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে। এই বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত হাসান বলেন, পিতৃত্বকালীন ছুটি নীতিমালা সংশোধনের ৭, ২৭, ২৮, ২৯, ৩১ এবং ৩২ অনুচ্ছেদের সাথে সাংঘর্ষিক। তবে আশার সংবাদ এই যে দেশে প্রথমবারের মতো শিক্ষা প্রতিষ্ঠানে পিতৃত্বকালীন ছুটি চালু করল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে। দেশে প্রথমবারে বিশ্ববিদ্যালয় পর্যায়ে মাতৃত্বকালীন ছুটির পাশাপাশি পিতৃত্বকালীন ছুটির বিধান চালু করেছে সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির ২৪তম সিন্ডিকেট সভায় এই ছুটির বিধিমালা প্রণয়ন করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শাহ আলী। তিনি বলেন, বাংলাদেশে এই বিধিতে প্রচলিত সব ছুটির সঙ্গে ১৫ দিনের জন্য পিতৃত্বকালীন ছুটির বিধান অনুমোদন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
এই বিষয়ে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর শাহ আজম বলেন, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় একটি নবীন বিশ্ববিদ্যালয়। এখানে তরুণ এবং মেধাবী শিক্ষকগণ পাঠদান করছেন, পাশাপাশি তরুণ কর্মকর্তা এবং কর্মচারীরাও রয়েছেন। তাদের সন্তানদের দেখাশোনার জন্য আমরা মাতৃত্বকালীন ছুটির পাশাপাশি পিতৃত্বকালীন ছুটির বিধানটি আমলে নিয়েছি। একজন সন্তানের জন্য মা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক বাবাও ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, পিতৃত্বকালীন ছুটির বিধান থাকার ফলে মায়ের পাশাপাশি বাবারও সন্তান দেখাশোনার সুযোগ পাবেন। এই সুযোগটি তাদের উদ্বেগজনক অবস্থায় মোকাবেলায় সহায়ক হবে এবং মনস্তাত্ত্বিক প্রেরণা হিসাবে কাজ করবে বলে তিনি মনে করেন। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দেশে প্রথমবারের মতো শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু পিতৃত্বকালীন ছুটি চালু করা হয়েছে এবং চালু করেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এবং এদিকে পিতৃত্বকালীন ছুটি সরকারি পর্যায়ে পিতৃত্বকালীন ছুটির জন্য যে রিট দায়ের করা হয়েছে, সেক্ষেত্রে একটি ইতিবাচক ঘোষণা আসতেই পারে সরকারের পক্ষ থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।